নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Rotaract Club of Agartala Central এর আয়োজনে চন্দ্রপুর বলদাখাল সিনিয়র বেসিক স্কুলে কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে ভোকেশনাল এডুকেশনের স্কিল ডেভেলপমেন্ট অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে ফটোগ্রাফির উপরে গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শ্রীমন্ত রায় মনোগ্রাহী আলোচনা করেন। আলোচনাতে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, উক্ত ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। স্কুলের সপ্তম ও অষ্টম শ্রেণীর প্রায় চল্লিশ জন ছাত্রছাত্রী আলোচনায় উপস্থিত ছিল। তারা অত্যন্ত আনন্দ ও আগ্রহের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করে। অধ্যক্ষ মহাশয় তাদেরকে বিভিন্ন রকমের ছবি দেখান ও ছবি তোলার সাধারণ বিষয়গুলো বলেন। তার পাশাপাশি তার ডিএসএল আর ক্যামেরা দিয়ে তাদেরকে হাতে কলমে ছবি তোলা শেখানোর চেষ্টা করেন। মজার বিষয় এই যে তাদের এই আগ্রহ আমাদের সবার মন ছুঁয়ে যায়। আলোচনা শেষে স্কুলের শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত আনন্দ প্রকাশ করেন এবং বলেন যে ছাত্রছাত্রীরা আজ অত্যন্ত আনন্দ পেয়েছে এবং ভিন্নতর কিছু শেখার সুযোগ পেয়েছে। এই অনুষ্ঠানে Rotaract Club of Agartala Central এর সদস্যরা অধ্যক্ষ মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করেন। সংবর্ধনা গ্রহণের পরে অধ্যক্ষ জানান যে এত বড় প্রাপ্তি তিনি আশা করেন এবং এই এত বড় প্রাপ্তি তারা সামাজিক দায়িত্বকে আরও বাড়িয়ে দিলে বলেই তিনি মনে করেন। তিনি এও জানান, এ প্রাপ্তি শুধু আমার একার প্রাপ্তি নয়, আপনাদের সবার প্রাপ্তি, কারণ আপনারাই আমাকে প্রতিদিন নানান প্রেরণা দিয়ে থাকেন। এই অনুষ্ঠানে কুইজ কম্পিটিশনেও ছাত্রছাত্রীদের অংশগ্রহণের আগ্রহ ছিল লক্ষ্য করার মতো। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে এই অঞ্চলটি সাম্প্রতিক বন্যার কবলে পড়েছিল, এমনকি স্কুলেও প্রায় এক হাঁটু জল ছিল। স্কুলের ছাত্রছাত্রীও তাদের পরিবার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বলে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন। একথা মাথায় রেখেই রোটারেক্ট ক্লাব অব আগরতলা সেন্ট্রালের পক্ষ থেকে চল্লিশ জন বাচ্চাকে খাতা কলম ও কেক দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানটি উক্ত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সমীর ভট্টাচার্য মহাশয় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় সুসম্পন্ন হয়।
এখানে জুমিং আছে, দেখ তুই এখন নজর এখানে দেখ, লাগা, এখানে আঙুলটা লাগা, চোখ লাগা, এখানে এখানে চোখ লাগা, দেখ।
সো লাভলি। ওরে
ওয়েট করি, ওয়েট করি, ওয়েট করি, একটু দাঁড়া। এটাকে এটা দিয়ে দূরে চলে যাবে, সময় অনেক দূরে চলে গেছে। দেখ, হ্যাঁ দেখ তুই, দে আবার দে, দেখা যাক কি তুলেছে ও।
বাহ, সাবাস,
দেখ তিন আঙুল দিয়ে প্রথম এটা ধরলি, পেছনে এটা দিয়ে তোর কন্ট্রোল, আর এটা দিয়ে শাটারিং, ঠিক আছে? হাই ধর ধর, দাঁড়া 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 দাঁড়া, আমি ধরে দিয়েছি।
বাহ, লাভলি।
এটা ধর, এটা ধর, দাঁড়া, এটাকে ধর, এরকম, হ্যাঁ আমি ধরে দিচ্ছি,
ঘুরবো তো, দাঁড়াও এবার তোমার ছবি তুলবো।
এরকম ধর, এটাকে এখানে ধর, এখানে ধর, একদম হোয়াইট করে দিয়েছি। দেখ কত কাছ থেকে কত দূরে তোলা যায়, তোল, আবার তোল, এদিকে তোল,
সাবাস, ভেরি গুড।
ম্যাডামদের তোল, এদিকে আয়, বাহ, ওদিকে স্যারদের তোল।
বাহ, লাভলি লাভলি লাভলি।
এই যে, এই যে স্যারদের ছবি, স্যার ঠিক আছে।
Okay,
এখানে কি মাথায় রাখতে হবে?
লাইট.
এখানে মাথায় রাখতে হবে লাইট। যে আমি যখন ম্যাডামের ছবিটা তুলছি, দাঁড়াও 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 দাঁড়াও, আরে বাহ, হাতে করেই তো দারুণ।
বাহ,
এই যে, এই যে, এই যে
দেখি স্যার, দেখি দেখি। ও লাভলি। কে ফটোগ্রাফারটা?
এই যে, এই যে, এই যে,
সাবাস, তোর জন্য এক্সট্রা চকলেট।
ঠিক আছে। আর কে তুলবে? সতেরোশো।
আঠারো। আরেকটু আটকাতে লাগে, মানে আরেকটু, আরেকটু চান্দিটা, আরেকটু, আরেকটু, আরেকটু। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো তোমরা, ঠিক আছে? বিশ না বাবা, নোবেল পুরস্কার পান।
হ্যাঁ বল।
বলো।
এবং আমার রোটারি ক্লাবের মেম্বার্সরা, আমার প্রিয় ছাত্রী, এটা আমার ডাইরেক্ট ছাত্রী, আর তোমরা আমার বন্ধুরা। আমায় কিছু বলতে বলা হয়েছে, তো বলতে গেলে তো অনেক কথা মাথায় আসে। এখন ওই যেমন অ্যান্সার মাথায় আসছিল কিন্তু মুখে আসছিল না। ঠিক আছে, আর এটা এখানে অ্যাডজাস্ট করো, তোমরা তো এখন ছোটো, আর আমি তো।